এই ভিডিওতে আমরা দেখব WPL সফটে কীভাবে আমরা স্পেশাল মেমোরিগুলো আমরা ইউজ করতে পারি। সো WPL সফটে স্পেশাল মেমোরিগুলো শুরু হয় M1000 থেকে শুরু করে। এখান থেকে ড্রাগ করে যদি আমি M1000-এ আসি, এখানে M1000 monitoring normally open contact, M1001 monitoring normally close contact, then এখানে কিছু পালস মেমোরিও আছে, যেমন M1011, এটা হচ্ছে 10 milli second clock pulse memory। M1012 এটি হচ্ছে 100 মিলি সেকেন্ডের ক্লক পালস মেমোরি। সিমিলারলি যদি আমি আর একটু নিচের দিকে আসি, তাহলে আমার M1013 এটি 1 second clock pulse memory. তো আমরা শুরুতে M1000, 1001, 1013 এই মেমোরিগুলো নিয়ে একটু দেখব আসলে স্পেশাল মেমোরিগুলো কীভাবে কাজ করে। সো আমি ল্যাডার মোডে চলে আসলাম। আসার পর আমি একটি ইনপুট নিলাম LD space M1000 নিয়ে ওকে দিলাম। এটা যেহেতু আমার ডিভাইস কমান্ড অ্যাক্টিভ করা আছে, যার কারণে এটা শো করতেছে মনিটরিং নর্মালি ওপেন কন্ট্যাক্ট। এখন যদি আমি একটা আউটপুট নিই, O space Y0, compile করলাম, সিমুলেশনটাকে রান করলাম, দেন আমি অনলাইন মোডে আসবো, এরপর পিএলসিটাকে রান করব। দেখুন সিপিইউটাকে রান করার সাথে সাথে কিন্তু ওই এনওটা এনসি হয়ে গেছে। আপনি যদি M1000 নিয়ে একটা এনসি কন্ট্যাক্ট নিতেন, এনসিটা কিন্তু এনও হয়ে যেত, কেমন? তো স্পেশাল মেমোরিগুলোকে ইউজ করা হয় পিএলসির ইন্টারনাল কোনো ফল্ট আছে কিনা সেটিকে আইডেন্টিফাই করার জন্য। যদি কোনো ইন্টারনাল ফল্ট বা এরর আসে, তখন কিন্তু এই এনওটার এনসি হবে না, সে কিন্তু এনওটা এনওই থেকে যাবে। সো আমি যদি এখন একটি ক্লক মেমোরি নিয়ে আসি, সাপোজ আমি অফলাইনে আসলাম, আসার পরে আমি লিখলাম LD space M1013। তো 1013 কিন্তু একটি 1 সেকেন্ডের ক্লক পালস মেমোরি, যেটি 5 সেকেন্ড অন 5 সেকেন্ড অফ থাকবে। আমি যদি এখন কম্পাইল করে পুনরায় সিমুলেশনটাকে রান করি, অনলাইন মোড, সিপিইউটাকে যখন আমি রান করলাম, রান করার সাথে সাথে দেখুন M1000টি এনোটা এনসি হয়ে গেছে এবং 1013 সে কী করতেছে, সে প্রতি 0.5 সেকেন্ড পর পর একটা করে পালস পাঠাচ্ছে। সেটা হচ্ছে ক্লক পালস মেমোরি। আমি যেখানে 1 মিনিটের ক্লক পালস মেমোরি নিতাম, সে কিন্তু কী করতো, 30 সেকেন্ড পর পর একটা করে পালসে প্রডিউস করতো। সো আমরা এভাবে খুব সহজে WPL সফটে স্পেশাল মেমোরি কলগুলো আমরা ইউজ করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।